বাংলাদেশের ডায়াবেটিক্স রোগীদের সাতানব্বই শতাংশই টাইপ টু। এই ধরনের ডায়াবেটিক্স প্রতিরোধযোগ্য। পদক্ষেপ নিলে এই রোগকে অনেক বিলম্বিত করা যায়। এই জন্য বড় কোনো আয়োজনের প্রয়োজন নেই। রক্তের শর্করা নিয়ন্ত্রণের সহজ কিছু টিপস আছে। নিয়মিত এগুলো মেনে চললে নিজেরাই শর্করা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। প্রতিবেলা খাবার খেতে হবে সময় মতো। কি পরিমাণ খাওয়া হচ্ছে এটাও গুরুত্বপূর্ণ। তৈরি খাবার বেশি পরিমাণে না খেয়ে অল্প অল্প পরিমাণেও তো খাওয়া যায়। চিকিৎসক বলেন, ভাত বা রুটি খেতে হবে। এখন ভারী ভারী ছয়টা রুটি খেলে তো আর কাজ হবে না, বরং উল্টো ফল হবে। আঁশযুক্ত গোটা শস্য খাওয়ার প্রবণতা বাড়াতে হবে। ময়দার রুটি বা মিলে ছাঁটা চালের বদলে লাল আটার রুটি বা ঢেকি ছাঁটা চালের ভাত খেলে ভালো। গোটা আলু যতটা পারা যায় কম খেতে হবে। আলু খেতে হলে অবশ্যই তা ভাত বা রুটি ইত্যাদির পরিবর্তে হতে হবে, সবজি বা শাকের বিকল্প হিসেবে নয়। অতিরিক্ত লবণ ও চর্বি জাতীয় খাবার পরিহার করুন। প্রতিদিন কিছু পরিমাণ শাকসবজি ও ফলমূল খান। ফাস্টফুড, কোমল পানীয় পরিহার করুন। প্রতিদিন পর্যাপ্ত বিশুদ্ধ আর্সেনিক মুক্ত পানি পান করুন। বিভিন্ন আচার অনুষ্ঠানে পরিবেশিত অস্বাস্থ্যকর খাদ্য বর্জনীয়। নিয়মিত শরীরকে সচল রাখতে হবে। হাঁটা উত্তম উদাহরণ হতে পারে। একটানা অধিক সময় বসে কাজ করবেন না। কম্পিউটার ব্যবহার ও কাজের ফাঁকে উঠে দাঁড়ান। একটু পায়চারি করুন ও গেমস খেলা কমিয়ে দিন। টিভি দেখতে দেখতে চিপস খাবেন না। বেশি ক্ষুধার্ত হলে শশা খান। ধূমপান বর্জন করুন। রক্তের গ্লুকোজ, লিপিড, রক্তচাপ ও ওজন অবশ্যই লক্ষ্যমাত্রায় রাখতে হবে। নিয়মিত ডায়াবেটিক্স পরীক্ষা করুন। ডায়াবেটিক্সের রোগীরা ডায়াবেটিক্স বিশেষজ্ঞের কাছে চিকিৎসা নিন। ঔষধ, ব্যায়াম, খাদ্য গ্রহণ তথা সার্বিক জীবনযাপন সংক্রান্ত সুনির্দিষ্ট ও বিজ্ঞানসম্মত উপদেশ মেনে চলুন। মনে রাখা ভালো, ডায়াবেটিক্স চিকিৎসার চেয়ে প্রতিরোধ করাই বাঞ্ছনীয়।